রান অফ অর্থাৎ দ্বিতীয় দফায় গড়িয়েছে ইরানের প্রেসিডেন্ট নির্বাচন। শীর্ষ দুই প্রার্থীর কেউই ৫০% বেশি ভোট না পাওয়ায় রান অফে গড়ায় এ নির্বাচন। ৫ জুলাই ভোটের মাধ্যমে বিষয়টি নিষ্পত্তি হবে বলে জানিয়েছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। শুক্রবার ইরানের আগাম প্রেসিডেন্ট নির্বাচনের ভোট গ্রহণ হয়। এতে মূলত দুজন প্রার্থীর মধ্যে তীব্র প্রতিযোগিতা হয়। তবে এগিয়ে থাকা প্রার্থী সাবেক স্বাস্থ্যমন্ত্রী মাসুদ পেজেশকিয়ানও ৫০% ভোট পেতে ব্যর্থ হয়েছেন। প্রথম চূড়ান্ত ফল অনুযায়ী দেশটির সাবেক স্বাস্থ্যমন্ত্রী ও সংস্কারপন্থী নেতা মাসুদ পেজেশকিয়ান ১ কোটি ৪ লাখেরও বেশি ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সাবেক প্রধান পরমাণু আলোচক ও ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির অনুগত সাইদ জলিলি পেয়েছে প্রায় ৯৫ লাখ ভোট। নির্বাচনের বাকি দুই পার্লামেন্ট স্পিকার বাকের কালিবাফ ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মোস্তফা পোর মুহাম্মাদি পেয়েছেন যথাক্রমে ৩৩,৮৩,০০০ ও ২,০৬,৩৯৭ ভোট। এদিকে সাইদ জলিলি ও মাসুদ পেজেশকিয়ান দ্বিতীয় পর্বের ভোটের জন্য তাদের নির্বাচনী প্রচার শুরু করেছেন। ইরানের নির্বাচনী আইন অনুযায়ী প্রথম পর্বের নির্বাচনের ফল ঘোষিত হওয়ার মুহূর্ত থেকে শীর্ষ দুই প্রার্থী তাদের প্রচার অভিযান শুরু করতে পারবেন, যা চলবে দ্বিতীয় পর্বের ভোটগ্রহণ শুরুর ২৪ ঘণ্টা আগ পর্যন্ত। এবারের নির্বাচনে নিবন্ধিত ভোটার ছিলেন ৬ কোটি ১০ লাখ। এর মধ্যে ভোট দিয়েছে ২,৪৫,৩৫,১৮৫ জন ভোটার। অর্থাৎ এবারের প্রেসিডেন্ট নির্বাচনে ৪০% ভোট পড়েছে। বেশ কয়েক বছর ধরে ইরানের ক্ষমতা রক্ষণশীলদের হাতে থাকলেও এবারের নির্বাচনে পেজেশকিয়ান এগিয়ে থাকায় আশার আলো দেখছে সংস্কারপন্থীরা। তবে নতুন প্রেসিডেন্ট নির্বাচনের মধ্য দিয়ে ইরানের বড় ধরনের কোনো পরিবর্তন আসার সম্ভাবনা নেই, কারণ দেশটির প্রকৃত ক্ষমতা থাকে সর্বোচ্চ ধর্মীয় নেতার হাতে। ইরানের প্রেসিডেন্ট নির্বাচন ২০২৫ সালের জুন মাসে হওয়ার কথা ছিল, কিন্তু চলতি বছরের ১৯ মে দেশটির প্রেসিডেন্ট রইসি তার সফরসঙ্গী সহ এক মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারানোর ফলে আগাম নির্বাচন অনুষ্ঠিত হলো।
Desk report, Natunsomoy.